তুই ছাগল কুতি থুই আসছিস ওটে আগত ক।
ও ছাগল যদি শিয়ালে খায় ওই জন্য অতে খোয়ারত থুই আসছং।
বিছরেতে মোর জানটা শেষ। এই খাসি ছাগলটা যে কুতি হারাইল, কত বড় একটা ছাগল, যদি শিয়ালে খাইছে মুইনা বরবাদ হয়ে যায়। আর এই আমার বান্দরটা কুতি যে আড্ডা মারবের গেছে, অল্প যে ছাগলটা বিছরি দিবে ওইলে নাই, খালি ফাটা লেকচার মারি বেড়ায়। মুখের সাথে তো পাওয়া না যায়। জেলে কথা আমার চোদ্দ গোষ্ঠী শুনে নাই জানে নাই, ওইলে কথা মানুষের আগত লেকচার মারি বেড়ায়। একদম ওর মান নাহান হইছে।
কি কইলেন এলে, কি কইলেন? মান নাহান হইছে? মুই দেহি তোমার সংসার করি খাবে লেখছং, নাহিলে তোমার সংসারত টুপি বাতি জড়িল হুই।
তাও তো লাইনের বিলটা বাঁচিল হয়।
কি কইলেন ফির?
নয় রে চেতিসকে তো কিছু কং নাই তো, দেখিস না এই ছাওয়াটা সকাল থাকি নাই।
থাকবে কেমনে? দশটা টাকা চাই তাই দিলেন না।
তোমার দুই মাইসার খালি টেকা টেকা। মর এই তস তোসা খাসি ছাগলটা হারাইল, ওই টেনশনত মোর গোলা দিয়ে ভাত নামে না।
ই এলাই ঠেসি ঠেসি এক গামলা ভাত খাইল।
ওইটে কি এমনে খাইছং, ওই টেনশনতে খাইছং।
সুসে মানুষ, যাও ছাগল বেচরি আনো।
গোটায় গাঁয়ে বিছরে শেষ করলুম, আর কুতি যাং।
ওই জমশেরের খোয়ারত দেহি এসো তো।
ওতে যদি থাকে তাও না বিশটা টেহালা নিবে।
তাহলে থাক, ছাগলটা আমাক দিয়ে আসেন খাইবের।
তোমরা খালি মোর লস করার ধান্দাত থাকেন।
এইলে মানুষের সাথে মানুষ কথা কয়। ওই যে কইছে ভাত রান্ধিবের খোলা নেই, নাম রাখছে মোর সুটকেনি।
নামতে গগন ফাটে, খোলার ভাত তোর কুত্তে চাটে।
মুই গেল, মোর কাম আছে।
কি যে এলা করং, কুতি যে ছাগলটা বিছরেং। না জমশেরের খোয়ারত যায় একবার দেহি এসং। মোর ছাগলটা খুব ছাগল না, মানুষের ধান বাড়ি যায় মুখ দেয়, কাইবান ধরি নিয়ে যায় ফির খোয়ারত দিল। এ জমশের ভাই, বাড়িতে আসিস না নাই?
কাইরে বা, আজকে আরো হাতির বাড়িত গরিবের পাড়া। ও মাই থুকু, গরিবের বাড়িত হাতির পাড়া। হঠাৎ করি আমার বাড়িত।
কি আর কইম রে ভাই, মর না খাসি ছাগলটা বাড়িত নাই, ভাবলুম তরে খোয়ারত কাইবা দিছে নাকি।
কি রঙের ছাগল তোর?
ওই মাসানের মতো কালা কুটকুটে,
মর এত তো মেলা ছাগল আছে কালা কুটকুটে,
ওলার মধ্যে রশি বান্ধা।
শোক ছাগলের তো গোলাত রশি বান্ধা আছে।
ঢেউ পাশে ঠেঙত অল্প কাটা দাগ আছে।
ওইটে তরে ছাগল।
হরে ভাই, ওইটা মরে ছাগল।
কইস কি?
কে কি হইছে?
তোমারে বেটা ছাওয়া না ওইটে খোয়ারত দিয়ে গেল।
হ্যাঁ, এই হারামজাদা করছে কি দেখছে?
ছাগলটা দিয়ে মর থাকি আরো কস কষা দশ টাকা নিয়ে গেল।
দে তো ভাই ছাগলটা দে তো, এইটের এলা আজকে মুই বারেন্দা ফাটাইম।
ঠান্ডা পড়তাছে রে।
যতদিন নারকল তেল জমে নাই মুই বিশ্বাস না করং ঠান্ডা পড়ছে বলি।
এ চলো বাড়িত যাই রে। উম সুসে চেংড়ি দেহার জন্য বসি আছে, ওই বাড়িত যায়।
উই মনে হয় দতরা ডাঙাবের জন্য বসি আছে।
এ বেটা ছাওয়া, থার্ড গ্রেডের রেজাল্ট কেরম হইল?
বিয়ে করার বয়সত পড়াশুনে করলে আর রেজাল্ট কুতি ভালা হয়।
খালি ফেল পড়ছাস, শরম পাস না?
মুই কি কাপড় খুলি ফেল পড়ছং নাকি যে শরম পাইম?
তোমরা আরো বান্দরের সামনে ঢোল বাজান রে, এর মুখের সাথে তোমরা পাইবেন।
মুখটার জন্য বাঁচি আছং।
এ তোমরা বাড়িত যাবেন না চেংড়ি দেহি হয়ে যাইবেন?
র না, স্কুল ছুটি দিবে আর চেংড়ি গুলো আসপের দে।
সেরিগুনা তো পাত্তাই দেয় না, হুদাই আইসা বসে থাকে।
তুই তাহলে কি ঘন্টা কাজে আসি বসি আছিস?
আমি তোর নিগা গেদি দেহি।
নিজের মাথাত খরান পড়ছে, মাইসের মাথা তেল দিবে আসিস।
এ বেটা ছাওয়া, চেংড়ি না পটে না, কি করবো বসি থাকি?
হয় রে, কতদিন থাকি বসি থাকি একটা চেংড়িকেও পটাইবে পাইলেন না। চেংড়ি না পটে নাই, আজকে চেংড়ির মুখত থাকি নেল ফেলে হে সারিম।
কিবা কইরা কথাটা কিবা হজম হইতাছে না, হজমোলা খায়।
জলপাই মরিচ আর লবণ নিয়ে আসছং, খালি স্কুল ছুটি দুক চেংড়িক দেহে দেহে আজকে জলপাই খাইম। ইস কি টেঙা গো, চেংড়ির মুখত থাকি এহেলায় টপাস টপাস করে পানি পড়বে।
বাহ, তামাম বুদ্ধি করছিস দেহ, আমাক দিবে নস?
খালি মাগনা খাওয়ার ধান্দা, উচিত পয়সা দিয়ে কিনি আনছং, সবাইকে একটা করে দিম।
খালি বাসি দিব না।
এ র র চেংড়ি গুলো আসবে লাগছে।
তুই জলপাই কিনা পয়সা কোনে পালি?
কুতি পাইছং পাইছং, তুই খাওয়া মানুষ খাইস। এ বল্টু জলপাই গুলো বের কর, চেংড়ি গুলো আসছে।
তুই জলপাই কেনা পয়সা কুতি পালু?
হেই কুতি পাইছং পাইছং রে। এ বল্টু কদমের কেনা কথার সুর বদলি গেল।
বদলুক না, তুই ওই ফালে চেংড়ি দেই থাক।
এ সুসে টেহা কুতি পাসিস?
হেই কুতি পাইছং পাইছং।
অম্মাই এলাকে মানে এর কথার সুর বদলি গেল। ও চাচা আইছেন, ভালো আছেন?
তোমার মুই ভালার খেতা পুরং নিয়ে যায়া।
এ আমাক বোধহয় ডাহাবে লেখে, চলো যাই।
মক এরম করে থুয়ে গেলেন। এই স্কুলও ছুটি দিছে, চেংড়ি গুলো সামনত বান বসায়। আব্বা চ বাড়িত যাই নাকি?
রে হারামজাদা থাকিস।
আব্বা ওই যে তোর দশ টাকা পড়ছে।
কইস কি? কই রে বাবা কই? টেহা তো নাই। হায় রে কপাল, কপালের নাম গোপাল। আমও হারালুং ছালো হারালুং। এ সুসে কদ্দূর যাবুরে তুই মক ফাঁকি দিয়ে ঘুরি উল্টি বাড়িতে আসা লাগবে।